ফ্যাটি লিভারের সমস্যায় আমরা কম বেশি প্রত্যেককে ভুগে থাকতে কিন্তু লক্ষ্য করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে থাকেন তাহলে কি টেস্ট করাবেন? টেস্ট করানোটা কি সত্যিই খুব জরুরি? না, কয়েকটা সিমটমস আছে যেটা আমাদের শরীরের মধ্যে ফুটে ওঠে। যে সিমটমসগুলো যদি আপনারা ফার্স্ট টাইমে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন। এখন এই বুঝতে পারার পরে যদি আপনার মনে হয় আপনি টেস্ট করাতে চাইছেন তাহলে টেস্ট করাতে পারেন, কিন্তু এই লক্ষণগুলো বা যে সিমটমসগুলো আমার আপনাদের শরীরের মধ্যে ফুটে উঠবে সেগুলো কিন্তু জানাটা খুবই জরুরি। তো এই সিমটমসগুলোর মধ্যে প্রথম যেটা ফুটে উঠবে সেটা হচ্ছে তেমন কিছু না, হাতে গোনা মাত্র পাঁচটা সিমটমস আমি বলবো। আর এই পাঁচটা সিমটমস যদি আপনারা দেখেন যে আপনাদের মধ্যে ফুটে উঠছে তাহলে আপনারা নাইনটি পার্সেন্ট নিশ্চিত হয়ে নিন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছে। তবে এই সিমটমসগুলো বলার পাশাপাশি কিন্তু আমি শেষে কিছু ঘরোয়া উপায় এবং ট্রিটমেন্ট পার্টও কিন্তু বলে দেব, তাই ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবেন না। তো এমন অনেকে আছে দেখবেন যারা খাওয়া দাওয়া বা শরীর চর্চায় কোনো রকম বদল আনছেন না, যেমন রুটিন মাফিক চলছে তেমনই চলছে, তার সত্ত্বেও হঠাৎ করে তাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে, পেটের মধ্যে ফ্যাট জমছে, মেদ জমছে। তার মানে কিন্তু আপনার লিভারে ফ্যাট জমছে, এটা আপনারা কিন্তু ভাবতে পারেন। আর এই যে ফ্যাট বা চর্বি জমার কথা বললাম, এটা কিন্তু আপনাদের পেটের ওপরের অংশে বা কোমরের দুই পাশে এই অংশগুলোতে দেখবেন তুলনামূলকভাবে বেশি বেশি ফ্যাট জমতে শুরু করবে। দেখবেন এর সঙ্গে সঙ্গে আপনার যে সারা শরীরের মধ্যে কোথাও তেমন ফ্যাট জমছে না, কিন্তু আপনার দিনের পর দিন ভুঁড়ি বাড়ছে। তার মানে বুঝে নেবেন আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত। আর এই ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার ফলে আপনার শরীরে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে। আর সেক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া মানে কিন্তু আপনার আস্তে আস্তে সুগার হবে, সুগার হওয়ার দিকে কিন্তু ডায়াবেটিসের দিকে কিন্তু আপনি যেতে শুরু করবেন। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে এক টানা আপনি ক্লান্তি অনুভব করবেন। আপনি রাত্রে পর্যাপ্ত পরিমাণ ঘুমাচ্ছেন, তার সত্ত্বেও কিন্তু দিনের বেলাতে আপনার শরীরে সবসময়ের জন্য একটা ক্লান্তি বা অবসাদ ভাব আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে। এটা কিন্তু ফ্যাটি লিভারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা কেন হয় না, লিভার কিন্তু আমাদের শরীরের যে হজম প্রক্রিয়া, সেই হজম প্রক্রিয়াকে মজবুত করতে এবং শরীরের মধ্যেকার সমস্ত রকম টক্সিনকে বাইরে বের করে দিতে কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে লিভারে ফ্যাট জমা মানে লিভার এই সমস্ত কাজগুলোকে প্রপার করতে পারবে না, যার ফলে কি হবে, যদি শরীর থেকে আপনার টক্সিন বেরিয়ে না যায় তার ফলে কি হবে না, আপনার শরীরে একটা অলসতা বা ক্লান্তি ভাব এসে গ্রাস করবে। অনেকের দেখবেন কোনো কারণ ছাড়াই গাঁটে গাঁটে ব্যথা হতে শুরু করেছে, যন্ত্রণা হচ্ছে, তার মানে শরীরে টক্সিনের প্রভাব পড়ছে। আর এর পাশাপাশি হজম শক্তিও কিন্তু দুর্বল হয়ে যাবে আপনার।
আগে যে পরিমাণ আপনার হজম শক্তি ছিল, বর্তমানে দেখবেন হজম শক্তি অনেক লো হয়ে গেছে, অনেক কমে গেছে আপনাদের। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার পাঁজরের ডান দিকে অস্বস্তি বোধ একটা লক্ষ্য করতে পারবেন। যেহেতু লিভার আমাদের শরীরে ডান দিকে থাকে, তাই ডান দিকের পাঁজরের নিচের অংশে আপনি একটা ব্যথা অনুভব করবেন। এর পাশাপাশি মাঝে মধ্যে আপনি ডান সাইডে, মানে শরীরের ডান পাশে ভারী ভারী বোধ বা একটু চাপ চাপ ভাব, চিনচিনে ব্যথা, এইগুলো কিন্তু বুঝতে পারবেন। অর্থাৎ এই যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে, এটা কিন্তু ফ্যাটি লিভারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে তাহলে গলব্লাডার স্টোনেরও ক্ষেত্রে তো এরকম লক্ষণ প্রকাশ পায় না। এটা একটা জিনিস বলে দিই, গলব্লাডার স্টোনের ক্ষেত্রে দেখবেন পেশেন্ট কি বলে না, পেশেন্টের যে জায়গাটায় ব্যথা হয় সেই ব্যথার জায়গাটা পেশেন্ট একদম নির্দিষ্ট একটা আঙুলের টিপ দিয়ে দেখায় যে আমার ঠিক এই জায়গাটাতে ব্যথা হচ্ছে, একদম আঙুলের টিপ দিয়ে দেখাবে। আর এই ফ্যাটি লিভারের ক্ষেত্রে ঠিক আমাদের পাঁজরের শেষ অংশে এই জায়গাটায় চিনচিনে ব্যথা হবে, ভারী ভারী ভাব আপনারা বুঝতে পারবেন। আর এর পাশাপাশি কি হবে না, আপনার কর্মক্ষমতা কমে যাবে। মানে আপনি আগে যতটা কর্মঠ বা যতটা পরিমাণে কাজ করতে পারতেন, বর্তমানে এই ফ্যাটি লিভারে যদি আপনি আক্রান্ত বা এই লক্ষণগুলো যদি আপনার প্রকাশ পায়, লক্ষণগুলো প্রকাশ পাওয়ার পরে দেখবেন আপনার কর্মক্ষমতা হ্রাস পেয়ে যাবে, আপনার কাজ করার যে মানসিকতা সেটা অনেকটা কমে আসবে। আপনি বুঝলেন হঠাৎ করে এত অলসতা, এত অমানসিকতা কেন আসছে? আসলে কিন্তু এটা ফ্যাটি লিভারের কারণ। নেক্সট হচ্ছে ফ্যাটি লিভারের কারণে কিন্তু অনেকের ত্বক আর চুলেরও সমস্যা হয়ে থাকে। ফ্যাটি লিভারে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার ত্বক দেখবেন অতিরিক্ত পরিমাণে শুষ্ক হয়ে যাবে, একটা খসখসে ভাব চলে আসবে। এর পাশাপাশি অনেকের দেখবেন বয়স সন্ধিকাল পেরিয়ে গেছে, তারপরে হঠাৎ করে মুখের মধ্যে ব্রণ তৈরি হচ্ছে, এটাও কিন্তু ফ্যাটি লিভারের একটা লক্ষণ। আর এই ঘটনাটা ঘটে, এর কারণ আগেও বলেছি আবারও বলছি, শরীর থেকে টক্সিন কিন্তু ঠিকঠাক বেরোতে পারে না, যার ফলে হেতু কিন্তু অনেকের আবার দেখবেন চুল পড়ে যায়, অনেকের দেখবেন চুল গোড়া থেকে উঠে আসছে, অনেকের চুল ভেঙে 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 পড়ে যাচ্ছে, এটাও কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা থাকলে কিন্তু হয়। এছাড়া ফ্যাটি লিভার হলে দেখবেন আপনার চোখের যে সাদা অংশটা, চোখের সেই সাদা অংশটা হালকা একটা হলুদ হলুদ ভাব আসবে, আপনার ত্বকের কালারও চেঞ্জ হয়ে যাবে, ত্বকের কালারও একটা হলদেটে ছাপ চলে আসবে। এই লক্ষণটাও কিন্তু ফ্যাটি লিভারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নেক্সট অর্থাৎ লাস্ট যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে বমি বমি ভাব হওয়া, বা অনেক সময় বমিও হয়ে যাবে। আপনি যদি ফ্যাটি লিভারে আক্রান্ত হন তাহলে আপনার খাওয়া দাওয়ার পরে দেখবেন পেট ফাঁপছে, হজম ঠিকঠাক হচ্ছে না, পেট গুলাচ্ছে, যার ফলে আপনার সবসময়ের জন্য বমি বমি ভাব হচ্ছে, অথবা আপনার বমি হয়ে বেরিয়েও আসবে মাঝে মাঝে, এই রকম লক্ষণ কিন্তু আপনার মধ্যে ফুটে উঠবে।
আর এটা ফ্যাটি লিভারের কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ ভাবতে পারে। তো এই তো প্রধান পাঁচটা লক্ষণ আমি আপনাদেরকে বললাম, যে লক্ষণগুলো আপনার শরীরে যদি আপনি ফুটে উঠতে দেখেন তাহলে আপনি মোটামুটি নিশ্চিত হয়ে যেতে পারেন যে আপনার ফ্যাটি লিভার হয়ে আছে। এখন ফ্যাটি লিভার হয়ে আছে বুঝতে তো পারলেন, তাহলে করণীয় কি? আমি কিছু উপায়ও বলবো, কিছু মেডিসিনও বলবো। এবার চলে আসি এই ঘরোয়া উপায়ের কি কি আছে যেগুলোর দ্বারা বা যেগুলো ব্যবহার করে আপনারা এই ফ্যাটি লিভারটাকে দূর করতে পারবেন বা ফ্যাটি লিভারের সমস্যা থেকে সমাধান পাবেন। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, ফ্যাটি লিভারের সমস্যা বা অন্য কোনো সমস্যার জন্য যদি আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দেখুন স্ক্রিনে নাম্বার শো করছি, এই নাম্বার থেকে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আরও একটা কথা বলি, যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো এই জন্য বলছি, লিভার আমাদের শরীরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। তাই লিভারকে সুস্থ রাখলে আপনার পেটের ফিফটি পার্সেন্ট রোগ কিন্তু আসবে না, ফিফটি পার্সেন্ট রোগকে আপনি রোগ থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। তাই লিভারকে সবসময় ডিটক্স করা বা লিভারকে সুস্থ সতেজ রাখা কিন্তু প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে হোক বাচ্চা হোক বৃদ্ধ বয়স্ক। তো প্রথম যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে রসুন আর অলিভ অয়েল, এই দুটোকে একসঙ্গে খেতে হবে। সেটা হতে পারে অলিভ অয়েলের মধ্যে রসুন একটু ফ্রাই করে বা ভেজে খেতে পারেন, অথবা অলিভ অয়েলের সঙ্গে কাঁচা রসুন মিশিয়ে খেতে পারেন। এটা কেন খাবেন না, রসুন হচ্ছে এমন একটা প্রাকৃতিক উপাদান যে কিনা আমাদের লিভারের ফ্যাটকে গলিয়ে দিতে বা ভাঙতে খুব ভালো সাহায্য করে। আর অলিভ অয়েল কি করে না, অলিভ অয়েল হচ্ছে লিভারের মধ্যে যে সেলগুলো রয়েছে সেই সেলগুলোকে সতেজ রাখতে খুব ভালোভাবে কাজ করে। তাই এই দুটো কম্বাইন করে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের লিভার সতেজ থাকবে এবং লিভারের যে ফ্যাট জমছে সেই ফ্যাটটাও কিন্তু গলে বাইরে বেরিয়ে আসবে। আর এক্ষেত্রে কিভাবে খাবেন না, এক্ষেত্রে এক চামচ অলিভ অয়েলের সঙ্গে এক কোয়া রসুন ভালো করে মিশিয়ে সকালে খেতে পারেন, অথবা যে কোনো সময় খাওয়া যায়। এক্ষেত্রে সকাল যে ম্যান্ডেটরি তা না, যে কোনো সময়ই খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যাটি লিভার থেকে দ্রুত আরাম পাবেন। নেক্সট যেটা কথা বলবো সেটা হচ্ছে ত্রিফলা চূর্ণ। এই ত্রিফলা আমাদের শরীরের জন্য যে খুব উপকারী, এটা কিন্তু একটু যারা এডুকেটেড, একটু যারা শিক্ষিত প্রত্যেকে কিন্তু জানে ত্রিফলা কতটা উপকারী। আর এই ত্রিফলা চূর্ণ যদি আপনারা খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু লিভার সতেজ থাকবে, লিভারের ফ্যাট জমা থেকে লিভারকে দূরে রাখবে আর লিভারকে স্ট্রং করে তুলবে, একদম শক্তিশালী করে তুলবে। এক্ষেত্রে রাতে শোয়ার আগে এই ত্রিফলা চূর্ণ এক চামচ একটু গরম জলের সঙ্গে আপনারা খেয়ে শুয়ে পড়ুন, দেখবেন এতে আপনার ঘুমও ভালো হবে আর লিভারটা যে ফ্যাট জমছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। নেক্সট যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে ডাবের জল বা নারকেলের জল।
এইটা কিন্তু খুব উপকারী। এটা সব দিন খাওয়াটা সম্ভব হবে না, চেষ্টা করুন সপ্তাহে অন্তত তিনটে দিন খাওয়ার। এই ডাবের জল বা নারকেলের জল কিন্তু আমাদের লিভারকে ঠান্ডা রাখে, লিভারকে সুস্থ সতেজ করে তুলতে সাহায্য করে। বিশেষ করে যাদের ফ্যাটি লিভারের কারণে হজম শক্তি দুর্বল হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই প্রক্রিয়াটা বা এই উপায়টা কিন্তু খুবই কার্যকর। তো সেক্ষেত্রে আপনারা এই উপায় অবলম্বন করতে পারেন। তো এই তো গেল কয়েকটা ঘরোয়া উপায়। এবার চলে আসি ট্রিটমেন্টের কথা। দেখুন, ট্রিটমেন্ট ফ্যাটি লিভারের জন্য প্রচুর মেডিসিন ব্যবহার করা হয়। এখন প্রত্যেকটা মেডিসিন যদি তার লক্ষণ অনুযায়ী বলতে থাকি, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এমনি থেকে দেখতেই পাচ্ছেন ভিডিওটা প্রায় তেরো চোদ্দ মিনিট পনেরো মিনিট হতে যায়। এবার মেডিসিন বললে আরও দশ পনেরো মিনিট লেগে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের শুনতে বোরিং ফিল হবে। তাই ভিডিওটা কিন্তু এই যে এর ফ্যাটি লিভারের যে ট্রিটমেন্টের ভিডিও, এই ভিডিওটা নেক্সট পার্টে আমি করে দিয়েছি, সেটা লিঙ্ক ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ট্রিটমেন্ট পার্টটা দেখে নেবেন। তো ওকে বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়া যদি সরাসরি কেউ চেম্বারে আসার জন্যে যোগাযোগ করতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।